প্রথম গালফ যুদ্ধের পর সাদ্দাম হোসাইনের নেতৃত্বে ইরাকের বাথ পার্টি পুনরায় সংগঠিত হতে থাকে। ভেঙে পড়া ইরাকের অবকাঠামো পুরোপুরি ঢেলে সাজানো শুরু হয়। সেনাবাহিনীকে পুনর্গঠন করে ইরাক ধীরে ধীরে আবারও মধ্যপ্রাচ্যের এক শক্তিশালী রাষ্ট্র হয়ে ওঠে। তবে ইরাকের এই অগ্রগতি খুব একটা ভালো চোখে দেখেনি পশ্চিমা বিশ্ব। তাই ইরাককে অর্থনৈতিকভাবে দুর্বল করতে জাতিসংঘের যোগসাজশে আমেরিকা ইরাকের উপর বেশ কিছু অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। তবে এগুলো খুব একটা কাজে আসেনি, কারণ ততদিনে বিশ্বের প্রায় অনেক রাষ্ট্র ইরাকের সাথে অয়েল বিজনেসে এগিয়ে আসে। ফলে ইরাক ধীরে ধীরে আবারও অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়ায়। তার মানে বুঝতেই পারছেন, ইরাককে অর্থনৈতিকভাবে দুর্বল করতে আমেরিকা ইরাকের উপর এতদিন যে ইকোনমিক্যাল স্যাংশনগুলো দিয়ে আসছে সেগুলো পুরোপুরি ফেল করে। আর এইবার আমেরিকা একটু ভিন্ন পথে হাঁটতে শুরু করে। 2001 সালের 11 সেপ্টেম্বর টুইন টাওয়ারে ঘটে যাওয়া ভয়াবহ বিমান হামলার কারণে আমেরিকা বিশ্বব্যাপী সন্ত্রাসবিরোধী অভিযান শুরু করে। আর যেসব দেশ তাদের সন্ত্রাসী তালিকার টপ লিস্টে ছিল ইরাক তার মধ্যে অন্যতম। 2002 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ ইরাককে সন্ত্রাসের মদতদাতা হিসেবে ঘোষণা করে। একই সাথে ইরাককে পারমাণবিক অস্ত্র তৈরি এবং ইউরেনিয়াম মজুতের জন্য দায়ী করেন। সেই সাথে বিভিন্ন সন্ত্রাসী সংগঠন বিশেষ করে আল কায়দাকে অর্থায়ন ও অস্ত্র সরবরাহ এবং 9/11 টুইন টাওয়ারে হামলার জন্য ইরাককে পরোক্ষভাবে দায়ী করেন।
Responsible for teaching the levels of killing in America. And we know that Iraq is continuing to finance terrorism.
আর অঙ্গীকার করেন ইরাককে সকল প্রকার রাসায়নিক অস্ত্রমুক্ত করার।
And gets solution.
আমেরিকার চাপের কাছে নতি স্বীকার করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ 2002 সালের 8 নভেম্বর রেজলিউশন 1441 পাশ করে, যাতে আন্তর্জাতিক পরিদর্শক দলকে ইরাকের সন্দেহজনক অস্ত্রাগার পরিদর্শনের অনুমতি দেওয়ার জন্য বলা হয়। শুরুতে খুব একটা আগ্রহ না দেখালেও শেষমেশ ইরাক আন্তর্জাতিক পরিদর্শক দলকে দেশে প্রবেশের অনুমতি দেয়। পরিদর্শক দল ইরাকে যাওয়ার কিছুদিন পরপরই আমেরিকা এবং ব্রিটেন ইরাকের বিরুদ্ধে পরিদর্শনে বাধা সৃষ্টি এবং বিপুল পরিমাণ নিষিদ্ধ অস্ত্র গোপন করার অভিযোগ তুলে ধরে। যদিও অন্য সব পশ্চিমা দেশ বিশেষ করে ফ্রান্স, রাশিয়া এবং জার্মানি ইরাককে আরেকটি সুযোগ দেওয়া এবং পরিদর্শনের সময়সীমা বাড়ানোর পক্ষপাতী ছিল, কিন্তু আমেরিকা এবং ব্রিটেন এ ব্যাপারে নিশ্চিত ছিল যে ইরাক কখনোই রাসায়নিক অস্ত্র তৈরি এবং মজুদ বন্ধ করবে না আর পরিদর্শক দলকে সহযোগিতাও করবে না। তাই ইরাককে শায়েস্তা করতে তারা ইরাকের সীমান্তে বিপুল পরিমাণ সৈন্য এবং যুদ্ধাস্ত্র জড়ো করতে থাকে। 2003 সালের 17 মার্চ আমেরিকা এবং তার মিত্ররা জাতিসংঘকে পাশ কাটিয়ে ইরাকের সাথে সকল প্রকার কূটনৈতিক আলোচনার সমাপ্তি টানে। একই সাথে জর্জ ডাব্লিউ বুশ সাদ্দাম হোসেনকে ইরাক ত্যাগের জন্য 48 ঘন্টার আলটিমেটাম দিয়ে দেয়, না হলে তারা সরাসরি ইরাক আক্রমণে বাধ্য হবে। কিন্তু সাদ্দাম হোসেন দেশ ত্যাগে সরাসরি অস্বীকৃতি জানায়। ফলে 20 মার্চ সকাল থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা ইরাকের উপর বোমা হামলা শুরু করে এবং একের পর এক জায়গা দখল করে নিতে থাকে।
আর কিছুদিন পরেই আমেরিকান বাহিনী কুয়েতের বর্ডার পাস করে ইরাকে প্রবেশ করে। কিন্তু ইরাকি বাহিনীর একটি বড় অংশ যুদ্ধ থেকে হাত গুটিয়ে নেয়। তারা আমেরিকান বাহিনীর এই দুর্বার আক্রমণ ঠেকাতে কিছুই করেনি। তবে সাউথ রিজিয়নে আমেরিকান সেনাদের বিরুদ্ধে একটা বড় ডিফেন্স গড়ে ওঠে, যেটা পরিচালনা করে বাথ পার্টির সশস্ত্র গ্রুপ সাদ্দামস ফাদাইন। অন্যদিকে বাসরা শহরে ব্রিটিশ বাহিনীও সশস্ত্র যোদ্ধাদের প্রতিরোধের মুখোমুখি হয়। ইরাকি রিপাবলিকান গার্ডের একটি শক্তিশালী ইউনিট রাজধানী বাগদাদ প্রতিরক্ষায় নিয়োজিত ছিল। তবে আমেরিকান এয়ার ফাইটারদের চলমান হামলায় তারা ছত্রভঙ্গ হয়ে যায়। আর এই সুযোগে আমেরিকান পদাতিক বাহিনী 4 এপ্রিল বাগদাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দখল করে নেয় এবং পরবর্তী দিনগুলোয় পদাতিক বাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর একযোগের হামলায় ইরাকি রিপাবলিকান গার্ডের ডিফেন্স সিস্টেম একেবারে ভেঙে যায়। আর 9 এপ্রিল বাগদাদ ফল করে। একই দিনে সাউথ রিজিয়নে ব্রিটিশ বাহিনীর হাতে বাসরাও ফল করে। আর পরের দিন অর্থাৎ 10 এপ্রিল নর্থ সাইডে কিরকুক সিটি আর 11 এপ্রিল মসুল সিটিও ফল করে। ইরাকের সর্বশেষ শক্তিশালী ঘাঁটি এবং সাদ্দাম হোসেনের বাসস্থান তিকরিতে সামান্য ডিফেন্স গড়ে তোলে সাদ্দামের সমর্থকরা। তবে দুর্ভাগ্যবশত সেটাও 13 এপ্রিলের মধ্যে হাতছাড়া হয়ে যায়। ফলে মে মাসের 1 তারিখে মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ যুদ্ধের সমাপ্তি ঘোষণা করে। আর এরই সাথে মাত্র 1 মাস 10 দিনের সর্বাত্মক মার্কিন হামলায় ফল করে সাদ্দাম হোসেনের পুরো রাজত্ব। বিভিন্ন তথ্যমতে এরপর থেকে সাদ্দাম হোসেনকে আর জনসম্মুখে দেখা যায়নি। বাগদাদ পতনের পর তিনি পুরোপুরি আত্মগোপনে চলে যান। একই সাথে আমেরিকার মোস্ট ওয়ান্টেড তালিকার শীর্ষে চলে আসেন এবং শুরু হয় কোনো একজন মানুষকে খুঁজে পাওয়ার জন্য পৃথিবীর ইতিহাসে চালানো অন্যতম বৃহৎ অভিযান। তবে সেই অভিযানের কাহিনী আমাদের আজকের এপিসোডে থাকছে না, সেটা নিয়ে আলাদা একটা ডেডিকেটেড ভিডিও খুব রিসেন্টলি আসতে যাচ্ছে। সে পর্যন্ত সবাইকে সুস্থ থাকার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।